শুভ দর্শক শ্রোতা পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের চুরন্ত আনাগোনা শুরু হচ্ছে পাল্টা পাল্টা হামলা ইজরাঈল বিমান ঘাঁটি ছত্র করে দিয়েছে এরা নিশ্চিত করেছে জেনেণ কোন ফিলিস্তিন রাষ্ট্র হবে না নেতৃণও সরাসরি জানিয়ে দিয়েছেন এদিকে গাজা গুন হত্যা ভারত ইজরাঈল যৌথ অস্ত্র ব্যাপারে অভিযোগ এসেছে জানি দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট শুরুতেই থাকছে বাংলা সংবাদ শিরোনাম এরপর জানাব বিস্তারিত ইজরাঈল বিমান ঘাঁটি ছত্র করে দিয়েছে এরা

এদিকে রাশিয়া বেলারুশ যুদ্ধ বাড়া দেখতে মার্কিন কর্মকর্তাদের আকস্মিক সফর এবং সর্বশেষে জানিয়ে দিব নেতানেহর পারিকে লক্ষ্য করে আবারো দুটি বোমা নিক্ষেপ এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত তবে অনুরোধ থাকবে এই ভিডিওটি একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আমাদের সঙ্গেই থাকুন ইজ্জালে নির্মাণ খন্ডে সাজ করে দিয়েছিলাম নিশ্চিত ছিল সে

যেসব ভবন দেখা গেছে সেগুলোর সঙ্গে পুরনো ছবির সাদৃশ্য তো খুঁজে পেয়েছিলেন নিশ্চিত করেছেন ভিডিওটি ঘাটির পাশ থেকেই ধারণ করা হচ্ছে ওই সময় আরো দেখা যায় মিসাইল ঠেকানোর একটি প্রতিরোধী মিছাইল ব্যাটেল থেকে সরেছে বাহিনী এছাড়া ঘাটির কন্ট্রোল টাওয়ার ভিডিওতে দেখা যাচ্ছিল ঠিক তখনই ঘাটিতে মিসাইল পড়তে থাকে এবং সেগুলো বিস্ফোরিত হতে থাকে এরপর ওই ঘাটি থেকে ধোয়ার কুণ্ডলি হয় তখন ঘাটিতে একের পর এক মিসাইল পড়তে থাকে এবং বিস্ফোরিত হয় কোন ফিলিস্তিন রাষ্ট্র হবে না বিনিময় নেতা

ফিলিস্তিনকে নেতৃত্বে বলেছেন এই জায়গা আমাদের তার পরিকল্পনা অনুযায়ী ইসরায়েলি প্রতিষ্ঠিত স্থাপনকারীদের জন্য 3400 নতুন বাড়ি তৈরি করা হবে 1967 সাল থেকে পশ্চিম তীরে সকল ইসরায়েলি বসতি আন্তর্জাতিক আইন অনুযায়ী অবৈধ বলে গণ্য করা হয় আল জাজিরা প্রতিবেদন হামদাহ সালাহ বলেন এই সম্পূর্ণ পরিকল্পনা পশ্চিম তীর পূর্ব জেরুজালেমের ভৌগোলিক সংযোগ ধ্বংস করে দিয়েছে এর ফলে ভবিষ্যৎ কোনো ফিলিস্তিন রাষ্ট্রের সম্ভাবনা আর ক্ষীণ হবে ফিলিস্তিন কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মুখপত্র নাবিল আবু রাইদা বলেছেন পূর্বের জেরুজালেমকে রাজধানী করে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমেই এই এলাকার শান্তি আনা সম্ভব তিনি একে এবং দ্বিরাষ্ট্র সমাধানকে অপরিহার্য বলে মন্তব্য করেছেন গাজা গণহত্যা ভারতীয় দল চতুর্থ অসর ব্যাপারে অভিযোগ গাজা ফলিস্তিনের হত্যায় কৃত্রিম বুদ্ধিমত্তা এআই পরিচালিত শান্ত অস্ত্র ব্যবহার করেছে মিডিল যে প্রতিবেদন প্রকাশিত তথ্য অনুযায়ী এই অস্ত্র গুলো তৈরি করেছে ইসরায়েল অপেন ইন্ডাস্ট্রিজ ভারতের আমদান ডিফেন্স অ্যান্ড অ্যাপোর্সে প্রতিবেদনে বলা হয় দু সালে বেশি নভেম্বর প্রকাশিত তথ্যের ভিত্তিতে এই প্রযুক্তি কাজে ভয়াবহ অভিযানে ব্যবহার করা হয়েছে দু সালের সাথে অক্টোবর থেকে ইসরায়েলি সেনারা কাজে আরবের নামে নতুন এআই চালিত অস্ত্র ব্যবহার করে আসছে প্রতিরক্ষা বিশ্লেষক সমর্থক বলছে এটি টাবর কারমেম এবং নেভেন সহ অস্ত্রকে এমন এক সিস্টেম রূপ দেয় যেখানে অলগোরিদম গুলোর লক্ষ্যভেদ আরো দুর্বল কার্যকর হয় এদিকে ভারতের বিশ্লেষক গ্রীষ্ম নিঙ্গানা বলেছেন আর বেল আধুনিক যন্ত্রে এআই এর ভূমিকা দেখায় তবে প্রাণহানি সক্ষমতা অপরের ঝুঁকি ঐতিহ্যভাবে ভয়ঙ্কর সাংবাদিক এনটি লাইনস্টেন বলেছেন গাজায় সাধারণ মানুষকে লক্ষ্য করা হয়েছে হামাজকে নয় এটি ভয়ঙ্কর ভারতীয় তেল অস্ত্র বাণিজ্য আগে আলোচনা এসেছে চলতি বছরের ফেব্রুয়ারিতে ভারতে তৈরি বৃষ্টি হারমিস এবং নয়শো টন ইসরায়েলে পাঠানো হয় যা আমদানি ইসরায়েল এলবি সিস্টেমের চতুর্থ উদ্যোগে তৈরি করা হয় সূত্র পাস টুডে বিক্ষোভে উত্তাল তুরস্ক এর দলের পদ থেকে দাবি বিরোধী দলের উপর সফরকালে দমন পীড়নের অভিযোগ উত্তাল তুরস্কের রাজনীতি গতকাল রবিবার দেশটির রাজধানী আলঙ্কার প্রধান বিদ্রোহী দল রিপাবলিকান পিপুলস পার্টির বিশাল সমাবেশে যোগ হাজার হাজার মানুষ সমাবেশে এই দলের পদত্যাগ দাবি করেন বিরোধী নেতারা রয়টার্সের প্রতিবেদনে বলা হয় আঙ্কারার কাম দুগান স্কোয়ারে একটি বিশাল সমাবেশ রিপাবলিকান পিপলস পার্টি সিএসসি সেখানে সমবেত হন কয়েক লক্ষ মানুষ লাইভ ফুটেজে দেখা গেছে জনতা তুরস্কের পতাকা ও দলীয় ব্যানারে উড়িয়ে প্রেসিডেন্ট রিসেপ তেন এরদোয়ানের পদত্যাগের স্লোগান দিচ্ছে কয়েক মাসে সিএসসি একাদের মেয়র শতাধিক পুরো কর্মচারীদের দুর্নীতির অভিযোগে গ্রেফতার করা হয়েছে এর মধ্যে রয়েছেন ইস্তাম্বুলের মেয়র বর্তমান প্রেসিডেন্ট রিসেপ তেন এরদোয়ানের মূল প্রতিদ্বন্দ্বী এইসব গ্রেপ্তার দুর্নীতিবাজ মিথ্যা অভিযোগ বিরোধী দলকে দুর্বল করতে পরিকল্পিত অবৈধ অভিযান চালাচ্ছে সরকার যা ইরানের আগামী প্রেসিডেন্ট নির্বাচনে পথ প্রশস্ত করবে সূত্র ইন্ডিয়া টুডে ইরান সকল মুসলিম ভাই বন্ধুদের পাশে দাঁড়িয়েছে আরগুসির ঘোষণা

ইসলামে আরব শিষ্য সম্মেলন একটি প্রস্তুতি পর্ব ছিল গতকাল আরব পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠক ইসলাম প্রজাতন্ত্র ইরান প্রেসিডেন্ট মাসুদ তেশকেন আজকে এই শিষ্য সম্মেলনে যোগ দিবেন বলে আশ্বাস দিয়েছেন সূত্র পাসপোর্টে জি আর রাশিয়া বেলারুশ যুদ্ধ মরা দেখতে মার্কিন কোন পদ্ধতিতে আকর্ষিক সফর রাশিয়া বেলারুশের যৌথ সামরিক পহরা দেখতে আকস্মিক সফরে সোমবার বেলারুশে দেখা গেল যুক্তরাষ্ট্রের সামরিক কর্মকর্তাদের নেটোভুক্ত পোল্যান্ডে রুশ ড্রোন প্রবেশের পর ইউরোপে উত্তেজনার মধ্যে রুশ মিত্র বেলারুশে মার্কিন কর্মকর্তাদের এমন উপস্থিতিকে অবাক করা ঘটনা হিসেবে দেখা হচ্ছে রয়টার্সের প্রতিবেদন বলছে নেটোর সঙ্গে তীব্র উত্তেজনার সময় শুক্রবার রাশিয়া বেলারুশের

বিস্ফোরণের পর ফ্ল্যাশ বোমা বিপুল পরিমাণে উজ্জ্বল আলো ছড়ায় রোববার দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রেতেনর ঘনিষ্ঠ ইজেল কাটোজ এক পোস্টে এক ঘটনা সময় সীমা রেখা রেড লাইন অতিক্রম করে গেছে বলে জানিয়েছেন ইসরায়েল নিরাপত্তা বিচারে কি সংস্থাগুলোকে ঘটনার প্রয়োজনে ব্যবস্থা নিতে আহ্বান জানান এক ঘটনায় নিন্দা জানিয়েছে ইসরায়েলের প্রেসিডেন্ট আইজাক হারজক এক পোস্টে তিনি এক ঘটনা জানান সূত্র ইন্ডিয়া টুডে